সর্বত্রই আজ আওয়াজ উঠেছে, সব দল দেখা শেষ, জামাত ইসলামীর বাংলাদেশ। বাংলাদেশের রাজনীতিতে পরিবর্তনের হাওয়া শুরু হয়েছে। বাংলাদেশের গ্রামে গঞ্জে, শহরে নগরে, বন্দরে, চাস্টল থেকে সচিবালয়ে সর্বত্রই আজ আওয়াজ উঠেছে, সব দল দেখা শেষ, জামাত ইসলামীর বাংলাদেশ। এজন্য আপনারা লক্ষ্য করে দেখবেন, সিএনজিওয়ালা, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, চা স্টলের দোকানদার, চা যারা খায় তারা সবাই মিলেই এবার বলছেন, এবার আমরা ভোট দিব দাঁড়িপাল্লা ইনশাআল্লাহ। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আরেকটা কথা আলোচনা হচ্ছে, তারাও যা হেরাও তাই। এটা তো আমরা বুঝছেন আপনারা। এই কারণে মানুষের মন এবং মানুষের চিন্তাধারা, মানুষের সেন্টিমেন্ট এখন সব দাঁড়িপাল্লার দিকে। এর পাশাপাশি বাংলাদেশের রাজনীতিতে আরেকটি গুণগত পরিবর্তন হয়েছে। আপনারা লক্ষ্য করেছেন, বাংলাদেশের ইতিহাসে যত ইসলামী দল আছে, অলমোস্ট সকল দল আজ ঐক্যবদ্ধ, ঐক্যবদ্ধভাবে আগামী দিনে নির্বাচন করবে ইনশাআল্লাহ।